প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের সালাম, প্রীতি এবং শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে চাই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্র মন্ত্রীর মৃত্যুদণ্ড, আইজিপি বেঁচে গেলেন কেন, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। আমি কথা বলতে চাইছি যে গতকাল ডক্টর ইউনূসের ক্যাঙ্গারু কোর্ট আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের রায় প্রসঙ্গে, এই রায়ে তিনজন অভিযুক্ত আসামি ছিলেন ভারতে নির্বাসিত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, ভারতে নির্বাসিত স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল এবং তৎকালীন আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। গতকাল আমরা রায়ে দেখলাম বা রায়ের পর্যবেক্ষণে দেখলাম যে এই মামলায় মোট পাঁচটি অভিযোগ আমলে নেওয়া হয়েছে। এগুলো হচ্ছে উস্কানিমূলক বক্তব্য প্রদান, প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে আন্দোলনকারীদের নির্মূল করার নির্দেশ, রংপুরে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবু সাইদকে গুলি করে হত্যা, রাজধানীর চানখারপুল এলাকায় ছয় জনকে গুলি করে হত্যা এবং আশুলিয়ায় ছয় জনকে হত্যার পর লাশ পুড়িয়ে দেওয়া। মানবতা বিরোধী অপরাধের এই মামলায় অপর অভিযোগের তিনটিতে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়েছে। অভিযোগের ভাষ্য, দুই হাজার চব্বিশ সালের চোদ্দ জুলাই গণভবনে আয়োজিত সংবাদ সম্মেলনে শেখ হাসিনা আন্দোলনকারীদের রাজাকারের বাচ্চা সম্বোধন করে উস্কানিমূলক বক্তব্য দেন। একই দিন রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তৎকালীন ভিসি মাকসুদ কামালের সঙ্গে শেখ হাসিনার কথোপকথন হয়। আন্দোলনকারীদের রাজাকার উল্লেখ করে তাদের ফাঁসি দেবেন বলে শেখ হাসিনা উস্কানি ও আদেশ দেন। অপরাধ সংগঠনে আসামিরা তার অধীনস্থদের কোনো বাধা দেননি, ফলে রংপুরে আবু সাইদকে গুলি করে হত্যা করে। এই তিন অপরাধে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খানকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। অপরদিকে সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিষয়ে রায় বলা হয়, এই মামলার বিচারের ক্ষেত্রে তিনি অবদান রেখেছেন পরিস্থিতি সম্পর্কে তার জানার বিষয় ও সত্য প্রকাশের মাধ্যমে। তিনি স্বীকার করেছেন ছত্রিশ দিনের আন্দোলনের সব ঘটনায় সম্পৃক্ত ছিলেন। তার অবদান স্বীকার করার সঙ্গে বস্তুগত সাক্ষ্য প্রমাণ বিবেচনায় তার সাজা প্রদানের ক্ষেত্রে নমনীয়তা দেখানো হচ্ছে, যেখানে অপরাধের সম্পৃক্ততায় সর্বোচ্চ শাস্তি, কিন্তু ঘটনা উন্মোচনে তার অবদানের দিক বিবেচনায় পাঁচ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। অর্থাৎ তিনজনকে এই আদালতের পর্যবেক্ষণ বা রায় যদি দেখা যায় যে তিনজন সম অপরাধ, যে তাদের দৃষ্টিতে, এই আদালতের দৃষ্টিতে তিনজন সম অপরাধে অপরাধী, কিন্তু আরো আইজিপি আব্দুল্লাহ আল মামুন তো আরো বেশি অপরাধী যদি আপনি বিচার করেন, কারণ অপারেশনাল হেড ডাইরেক্ট পুলিশ প্রধান তিনি, বলা হচ্ছে পুলিশের গুলিতে মারা গেছে। পুলিশ প্রধান হিসেবে, অপারেশনাল হেড হিসেবে তার কিন্তু দায় বর্তায়। প্রধানমন্ত্রী এই নির্দেশ দেন না, স্বরাষ্ট্রমন্ত্রী এই নির্দেশ দেন না, অমুক জায়গায় অপারেশন করো, অমুক জায়গায় গুলি করো, এইভাবে নির্দেশ দেন না, আইজিপিও দেন না, কিন্তু বাহিনী প্রধান হিসেবে, অপারেশনাল হেড হিসেবে দায়টা কিন্তু তার উপরে বর্তায়। কিন্তু তিনি বেঁচে গেলেন। অবাক বিস্ময়ের সাথে লক্ষ্য করার বিষয় যে তিনি আসলে বেঁচে গেলেন। বেঁচে গেলেন, অবশ্যই বেঁচে গেলেন, কারণ তার সাজাটা কার্যকর হবে যখন থেকে তিনি অ্যারেস্ট হয়েছেন তখন থেকে। তিনি দুই হাজার চব্বিশ সালের সেপ্টেম্বর মাসের প্রথম দিকে ফার্স্ট উইকে অ্যারেস্ট হয়েছেন। ইতিমধ্যে তার সোয়া বছর সাজা ভোগ করা হয়ে গেছে। আর তিন বছরে কিছু বেশি সময় তিনি সাজা ভোগ করবেন বা তারও কম ভোগ করে মুক্ত জীবন যাপন করবেন। তিনি বেঁচে গেলেন। আর প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিংবা স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল মরে গেলেন নাকি তারাই বেঁচে গেলেন? আসলে তারাই বেঁচে গেলেন। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী রাষ্ট্রের জানমাল নিরাপত্তা রক্ষার দায়িত্বে, তারা নিরাপত্তার খাতিরে যদি কোনো অ্যাকশন তাদের নিতেও হয়, এটিকে অপরাধ হিসেবে পৃথিবীর কোনো দেশে গণ্য করা হয় কিনা, হয়েছে কিনা গবেষণার দাবি রাখে। আপনি বাস পোড়াবেন, আপনি যানবাহন পোড়াবেন, আপনি ঘরবাড়ি পোড়াবেন, আপনি সরকারি স্থাপনা পোড়াবেন, আপনি রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র পুড়িয়ে দেবেন, আপনি রাষ্ট্রের পরিবহন মেট্রো রেল পুড়িয়ে দেবেন, আপনাকে কিচ্ছু করা হবে না। আপনি জানমালের নিরাপত্তা বিঘ্ন করবেন, আপনাকে কিচ্ছু করা হবে না। এই কাজগুলোই করেছেন সেই সময়ের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেই সময়ের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। আরো দেখুন উস্কানিমূলক বক্তব্য, আপনি রাজাকারের বাচ্চাকে রাজাকারের বাচ্চা বলেছেন, এর দায়ে, এর অপরাধে আপনার শাস্তি, আপনার সাজা, সেটি এই আদালত, এই ক্যাঙ্গারু কোর্ট দিয়েছে। এই সাজা, এই শাস্তির আসলে কোনো কাজ হবে না, সোজা কথা। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও এই মুহূর্তে নির্বাসনে, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালও নির্বাসনে। আইজিপি আব্দুল্লাহ আল মামুন বিষয়ে একটু আসি। আইজিপি আব্দুল্লাহ আল মামুন একজন সৌভাগ্যের বর পুত্র যদি বলেন তাহলে ভুল হবে না। তিনি কেন বেঁচে গেলেন? তিনি কি রাষ্ট্রের চাপে বা এই যে বর্তমান বন্দোবস্তের চাপে বেঁচে গেলেন, নাকি আতাত করেছেন?
তার ভূমিকা, তার পুলিশ বাহিনীর ভূমিকা গত পাঁচ অগাস্ট পর্যন্ত, শেষ পর্যন্ত এই পুলিশের ভূমিকা কিন্তু ছিল শ্রেষ্ঠত্বের জায়গায়। পুলিশ শেষ পর্যন্ত এই আন্দোলনকারীদের, এই সহিংসতাকারীদের, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছিল। পুলিশের ভূমিকা অত্যন্ত গৌরবোজ্জ্বল। সেই বিচারে সেনাবাহিনীর ভূমিকা ছিল নিন্দিত আর পুলিশের ভূমিকা ছিল নন্দিত। বাহিনী প্রধান হিসেবে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন ধন্যবাদ পেতেই পারেন। এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুন এত অনুগত থাকবারও নানা রকম কারণ আছে। কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে তিনি এই কাজ করেছেন। তাকে আওয়ামী লীগ প্রধান বা আওয়ামী লীগ শেখ হাসিনা অনেক কিছু দিয়েছেন। আইজিপি হিসেবে তিনি দুই হাজার তেইশ সালের জানুয়ারি মাসেই এলপিআরে যান, অবসরে যান। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বা আওয়ামী লীগ সরকার তার এলপিআর বাতিল করে দেড় বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ দিয়েছিলেন দুই হাজার চব্বিশের জুলাই মাস পর্যন্ত। আবার দুই হাজার চব্বিশের বারো জুলাই থেকে আবারও এক বছরের জন্য তাকে চুক্তিভিত্তিক নিয়োগ দেওয়া হয়েছিল। আওয়ামী লীগ সরকার কি তাকে কম দিয়েছে? শুধু তাই নয়, দীর্ঘদিনের সংসদ সদস্য আওয়ামী লীগের একজন ডাক সাইডের নেতা বাবু সুরঞ্জিত সেন গুপ্তের কথা, বাংলাদেশের পার্লামেন্ট মানেই বাবু সুরঞ্জিত সেন গুপ্তের বক্তব্য, কড়া বক্তব্য, ঝাঁঝালো বক্তব্যের কথা মনে পড়ে যায়। যিনি সাতবারের সংসদ সদস্য ছিলেন, তিনি মৃত্যুর পর তার পরিবার থেকে তার স্ত্রী তার নির্বাচিত নির্বাচনী এলাকা সুনামগঞ্জ দুই দিরাই শাল্লা থেকে সংসদ সদস্য নির্বাচিত হন দুই হাজার আঠারো সালে। পরবর্তীতে দুই হাজার চব্বিশের নির্বাচনে এসে এই বাবু সুরঞ্জিত সেন গুপ্তের আওয়ামী লীগের জন্য বাংলাদেশের পার্লামেন্টকে খুব ঝাঁঝালো বক্তব্যে সজীব রাখবার জন্য যার অবদান, রাজনীতিতে যার অসামান্য অবদান, সেই ব্যক্তির স্ত্রী প্রথমে সংসদ সদস্য হয়েছিলেন। কিন্তু দুই হাজার চব্বিশ সালের এই যে একটা নির্বাচন হলো, আমিডামি নির্বাচন যেটিকে বলা হয়, বহুল কথিত বহুল প্রচারিত, সেই আমিডামি নির্বাচনে আওয়ামী লীগ বা আওয়ামী লীগ প্রধান বা আওয়ামী লীগ মনোনয়ন বোর্ড সুরঞ্জিত সেন গুপ্তের স্ত্রী জয়া সেন গুপ্তকে মনোনয়ন দেননি। চব্বিশের সাত জানুয়ারি নির্বাচনে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ভাইকে মনোনয়ন দিয়েছিলেন। এবং জনগণ, জনগণের শক্তি দেখুন, সুরঞ্জিত সেন গুপ্তের স্ত্রী জয়া সেন গুপ্ত চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের ভাইকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে, সুরঞ্জিতের স্ত্রী জয়া সেনগুপ্ত স্বতন্ত্র প্রার্থী হিসেবে মামুন সাহেবের ভাইকে বিপুল ভোটে পরাজিত করেন। মামুন সাহেবের ভাই নৌকা মার্কা নিয়ে সেখানে ইলেকশন করেছেন।
জয়া সেনগুপ্ত স্বতন্ত্র স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রায় আট দশ হাজার ভোটের ব্যবধানে হারিয়ে দেন। জনগণের বিপক্ষে, জনমতের বিপক্ষে গেলে যা হয় আর কি, সেটি হয়েছে। আমি এই কথাগুলো এই জন্যই বলছি যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুনকে আওয়ামী লীগ সরকার কম দেননি, অনেকটা দিয়েছেন, কিন্তু আজকে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হয়েছেন। এই দিরাই সল্লায় খোঁজ নিয়ে দেখুন চৌধুরী আল আব্দুল্লাহ আল মামুনের ভাই বা তারা এখন কি করছেন। আতাত করেছেন। সোজা কথা, এটি যদি বলেন যে আতাত করেছেন বর্তমান এই বন্দোবস্তের সাথে, ওই এলাকায় যে জামাতের শিশির মনির আছেন, এই শিশির মনির তাদের সঙ্গে আতাত করেছেন এবং আর্থিক লেনদেনের কথা শোনা যায়। চৌধুরী আব্দুল্লাহ আল মামুন বড় বিপদ থেকে বেঁচে গেলেন আর্থিক লেনদেন এবং রাজসাক্ষী হয়ে। অবদান, এই যে আওয়ামী লীগ তার জন্য এত কিছু করলো, তাকে বারবার চুক্তিভিত্তিক নিয়োগ দিল, তার ভাইকে এমপি মনোনয়ন দিল, দিয়ে আজকে তিনি এই কাজ করলেন, করে বেঁচে গেলেন। এই কয়েকদিন পরে তিনি বেরিয়ে যাবেন, কিন্তু তিনি বেরিয়ে যাবেন, বেরিয়ে যাওয়ার পরে হঠাৎ যদি প্রেক্ষাপট চেঞ্জ হয়ে যায়, তখন কিন্তু এমন গল্প সেই পরিবার থেকে বা তার পক্ষ থেকে এমন গল্প ফাঁপা হবে যে আমি চাপে পড়ে এই কাজ করেছি। আপনি চৌধুরী আব্দুল্লাহ মামুন চাপে পড়ে কাজ করেছেন, আপনি পুলিশ প্রধান, সেনাবাহিনীতেও এমন অফার আছে, আমি নিজে জানি, রাজসাক্ষী হওয়ার অফার আছে, কিন্তু সেনা কর্মকর্তা, এমন বীর বীরত্বপূর্ণ সেনা কর্মকর্তার কথা আমি জানি, নামই বলি, মেজর জেনারেল জিয়াউল হাসান এই মুহূর্তে বেসামরিক কারাগারে বন্দী রয়েছেন। যদিও এই যে সাম্প্রতিক সময়ে সামরিক কারাগার মানে ক্যান্টনমেন্টে বিশেষ বন্দী অফিসাররা আছেন, কিন্তু জিয়াউল হাসানের বিচার, জিয়াউল হাসান বৈষম্যের শিকার হচ্ছেন। জিয়াউল হাসান একজন মেজর জেনারেল, টুইস্টার জেনারেল, তাকে সিভিল কোর্টে বিচার করা হচ্ছে এবং সিভিল জেলখানায় তাকে রাখা হয়েছে। অন্যান্য বন্দীদের ক্যান্টনমেন্টের মধ্যে বিশেষ জেলে রাখা হয়েছে, আর জিয়াউল হাসানকে রাখা হয়েছে বাইরে। জিয়াউল হাসানকেও সরকারের পক্ষ থেকে রাজসাক্ষী হবার অফার দেওয়া হয়েছে, কিন্তু জিয়াউল হাসান ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছেন, এমনটাই জানি। যদি ঘটনাটা সত্যি হয় তাহলে আমি তাকে বীরত্ব বীরত্বপূর্ণ ভূমিকায় দেখব এই মুহূর্তে এখনো পর্যন্ত। সেই জায়গায় আব্দুল্লাহ আল মামুন আপোষ করলেন এবং আপোষ করে সাময়িকভাবে দেখা যাচ্ছে তিনি বেঁচে গেলেন। আবার স্থায়ীভাবেও বেঁচে যেতে পারেন, কারণ তিনি এই গল্পটাই ফাঁদবেন যে আমি চাপে পড়ে এই কাজ করেছি। আবার উদাহরণ তো আছে, কই সামরিক কর্মকর্তা মেজর জেনারেল জিয়াউল হাসান তো রাজসাক্ষী হননি, আইজিপি আব্দুল্লাহ আল মামুন রাজসাক্ষী হলেন, হয়ে বেঁচে গেলেন।
এই বাঁচা স্থায়ী বাঁচা নাকি সাময়িক বাঁচা আল্লাহ ভালো জানেন। যাই হোক, চৌধুরী আব্দুল্লাহ আল মামুন যেভাবে হোক আওয়ামী লীগ থেকে, আওয়ামী লীগ সরকার থেকে এত সুযোগ সুবিধা, এত কিছু পেয়েও তিনি বিট্রে করলেন কি? প্রশ্নটা রাখলাম, বিট্রে করলেন কি করলেন না এটি ভবিষ্যৎ নির্ধারণ করবে। প্রশ্নটা রেখে দিলাম যে চৌধুরী আব্দুল্লাহ আল মামুন কি শেখ হাসিনা আওয়ামী লীগের সাথে বিট্রে করলেন কিনা। কিন্তু বিট্রে করুন আর যাই করুন, এই আদালত যে রায় দিক কিচ্ছু যায় আসে না, কারো কিচ্ছুটা হবে না, শেখ হাসিনারও কিচ্ছু হবে না, আসাদুজ্জামান খান কামালেরও কিচ্ছু হবে না। গতকালকের একটি কন্টেন্টে বলেছি যে ডক্টর ইউনূসের বাবার ক্ষমতা নেই শেখ হাসিনাকে ফিরিয়ে এনে এই রায় কার্যকর করা। শেখ হাসিনাকে শুধু নয়, আসাদুজ্জামান খান কামালকে ফিরিয়ে এনে এই রায় কার্যকর করতে পারবে না। যাই হোক, আমি যেটি দিয়ে আলাপ শুরু করেছিলাম, তারা মরে গেলেন, আব্দুল্লাহ আল মামুন বেঁচে গেলেন। আসলেই কি বেঁচে গেলেন কিনা প্রশ্নটা রেখে আমি আলাপ শেষ করছি এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।